আমার ভাই মাটি ঠাকুর দোকানে ওমলা বসা কি আর বলে ফান বেচে দেবা।
ভাবি কারিমাকে যে কারণে খুন করল দেবর মঞ্জুর। Dhaka News 3 থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Dhaka News 3 এর নিজস্ব প্রতিবেদক পায়েল আহমদের পাঠানো প্রতিবেদন, সঙ্গে আছি আমি আসমা। আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার পাত্রখোলা চা বাগানে ছুরিকাঘাতে ভাবিকে হত্যার অভিযোগ উঠেছে দেবর মঞ্জুর মিয়ার বিরুদ্ধে। 16 জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় পাত্রখোলা চা বাগানের বাজার লাইনের নিজ দোকানে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, প্রতিদিনের মতো সন্ধ্যায় স্বামীর সঙ্গে পান দোকানে দোকানদারি করছিলেন কারিমা বেগম। বাগানে সাপ্তাহিক হাট বসায় স্বামী খোলা বাজারে সুপারি বিক্রি করছিলেন। সন্ধ্যা 6:30টার দিকে দোকানে আসেন দেবর মঞ্জুর মিয়া। কোনো কিছুই বুঝে ওঠার আগেই ভাবির বুকের বাম পাশে ছুরিকাঘাত করে পালিয়ে যায় মঞ্জুর। পরে স্থানীয়দের সহযোগিতায় মর্তু মিয়া তার দ্বিতীয় স্ত্রীকে উদ্ধার করে কমলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। কমলগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর মর্তু মিয়া বলেন, আর দ্বিতীয় স্ত্রী কারিমা বেগমকে তার ওই ছোট ভাই বিয়ে করতে চেয়েছিল, বিয়ে করতে না পেরে এ ঘটনাটি ঘটিয়েছে। তিনি আরও বলেন, তিনি জানতে পেরেছিলেন কারিমা বেগম এবং মঞ্জুর মিয়া দুজনে পরকীয়ায় লিপ্ত ছিলেন। খবর পেয়ে কমলগঞ্জ থানা পুলিশ হাসপাতালে গিয়ে লাশের সুরতহাল প্রতিবেদন তৈরি করে পরবর্তীতে মরদেহ ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়। মৌলভীবাজার জেলা পুলিশের পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, মৌলভীবাজারের কমলগঞ্জে 38 বছর বয়সী কারিমা নামে এক নারীকে ছুরিকাঘাত করা হয়েছে। ছুরিকাঘাতে হত্যার 6 ঘন্টার মধ্যে ঘাতক মঞ্জুর মিয়াকে গ্রেফতার করা হয়েছিল। বৃহস্পতিবার দিবাগত রাতে কমলগঞ্জ উপজেলার জাঙ্গালিয়া এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ আরও জানায়, বৃহস্পতিবার বিকেলে কমলগঞ্জ উপজেলার মাধবপুর ইউনিয়নের পাত্রখোলা চা বাগানে বাজারে ভিকটিম কারিমা বেগমকে তার দেবর মঞ্জুর মিয়া ছুরি দিয়ে আঘাত করে পালিয়ে যায়। মুমূর্ষু অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ভিকটিমকে মৃত বলে ঘোষণা করেন। এ ঘটনায় ভিকটিমের ভাই আব্দুস সাত্তার বাদী হয়ে কমলগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। কী কারণে এ ঘটনা ঘটেছে এমন প্রশ্নের উত্তরে কমলগঞ্জ থানার অফিসার ইনচার্জ সৈয়দ ইফতেখার হোসেন জানান, মঞ্জুর মিয়া তার ভাবিকে বিরক্ত করত। বিষয়টি তদন্তাধীন রয়েছে। যেহেতু আসামি গ্রেফতার হয়েছে, কি কারণে হত্যা হয়েছে অবশ্যই বেরিয়ে আসবে।
স্থানীয় বিভিন্ন সূত্র থেকে জানা যায়, কারিমা বেগমের সঙ্গে মঞ্জুর মিয়ার পরকীয়া চলছিল। এ বিষয়টি বাগানের অন্যান্য শ্রমিকরা বেশ আগ থেকেই জানতেন। প্রিয় দর্শক, আমাদের পরবর্তী নিউজ দেখতে এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিয়ে রাখুন। এছাড়াও আমাদের সাথে ইমেলে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে ইমেলে যোগাযোগের ঠিকানা dhakanews3@gmail.com। আল্লাহ হাফেজ।